আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আসলে আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে বর্তমান সময়ে কানাডা টেম্পোরারি রেসিডেন্ট ভিসা বা আপনারা যেটা কানাডা ভিজিট ভিসা বলে থাকেন, সেই ভিসা রেশিওটা বর্তমান অবস্থাটাতে কীরকম আছে বা আপনাদের অ্যাপ্লাই করার উচিত কিনা বা পারফেক্ট সময় এখনই যাচ্ছে কিনা, এই বিষয়ে একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা বেসিক্যালি কানাডা ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন বা পূর্বে রিফিউজ হয়েছিলেন আবার রিঅ্যাপ্লাই চিন্তাভাবনা করছেন, তাদের জন্য এই ভিডিওটা একটু ইনফরমেটিভ হতে পারে, because আপনারা যারা হচ্ছে কি অ্যাপ্লাই করছেন এই ভিডিওটা দেখলে একটু হলেও পজিটিভ কিছু নিউজ এবং বা updates এগুলো আপনি পেয়ে যাবেন। সো ফার্স্ট অফ অল, বর্তমান সময়ে কানাডা ভিজিট ভিসার রেশিওটা আগের তুলনায় অনেকটা বেড়ে গিয়েছে এবং এই বেড়ে যাওয়ার কিছু কারণও রয়েছে। Because ওরা গত বছর একটা টাইমে টোটালি ভিসা ইস্যু করা বন্ধ করে দিয়েছিল এই সাবকন্টিনেন্টের কয়েকটা কান্ট্রির জন্য বলতে পারেন, because খুবই রেয়ারলি কিছু ভিসা অ্যাপ্রুভাল আসতো। বাট এই বছরের শুরু থেকে ওদের নিয়মগুলো পরিবর্তনের পর অনেক ভিসা অ্যাপ্রুভাল আসা শুরু করেছে, আমরাও পাচ্ছি। ইরেগুলার ইন্টারভ্যাল এখন ভিসা অ্যাপ্রুভাল আসছে। It's not like যে দুই হাজার তেইশের মতো সব ফাইলেই ভিসা অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে। এখন হচ্ছে গিয়ে অথেন্টিক ওয়েতে প্রসেস করা এবং একটা স্ট্রং প্রোফাইল যাদের রয়েছে তাদের ভিসাগুলো হচ্ছে। এখন স্ট্রং প্রোফাইল বলতে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা এবং আপনার প্রফেশনাল ডকুমেন্টস, এই জিনিসগুলো হচ্ছে একটা স্ট্যাবল অবস্থায় থাকতে হবে। আগে যেমন হচ্ছে উল্টোপাল্টা বা বলতে পারেন যে ভুলভাল যত কিছুই দিন না কেন সেটার জন্য অনেকে ভিসা অ্যাপ্রুভাল পেয়েছে, বাট ওই রেফারেন্সগুলো যদি দিয়ে থাকেন এখন আর ওভাবে কাজ হবে না। এখন হচ্ছে আপনার ওরা হচ্ছে একটু কেয়ারফুল হয়ে গিয়েছে। ওরা হচ্ছে ব্যাংকে তার সাফিসিয়েন্ট ব্যালেন্স আছে কিনা, অর্থাৎ সে তার নিজের খরচ বহন করতে পারবে কিনা, এই জিনিসটা ওরা খুব ভালোভাবে যাচাই করে। Because maximum মানুষ বাংলাদেশ থেকে বা অন্যান্য কিছু কান্ট্রি থেকে গিয়েই তারা যে কাজটা করেছে, তারা হচ্ছে সবাই অ্যাসাইলাম ক্লেম করেছে এবং ভিজিট ভিসা থেকে তারা ওখানে থেকে যাওয়ার অ্যাটেম্পটা নিয়েছে। সো <clears throat> এই জিনিসটা ওদের কাছে খুব একটা সুবিধার বা ওরা এই জিনিসটাকে মেনে নিতে পারেনি। That's why ওরা কিছু নিয়ম পরিবর্তন করেছে। যেমন আগে ভিজিট ভিসা থেকে ডিরেক্টলি আপনি হচ্ছে ওয়ার্ক ভিসায় কনভার্ট করতে পারতেন, এই নিয়মগুলো এখন পরিবর্তন হওয়ার পরে ওরা হচ্ছে ভিসাগুলো ইস্যু করছে। এখন ব্যাপার হচ্ছে আপনাকে কোন জিনিসগুলো হচ্ছে স্ট্রংলি দিতে হবে, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসগুলো প্রপারলি দেখাতে হবে এবং আপনার যে যাওয়ার উদ্দেশ্য, কানাডাতে কেন যাবেন, এই জিনিসটাও কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই জন্য আপনি যে কাজটা করতে পারেন, আপনার ট্রাভেল হিস্ট্রি থাকুক বা না থাকুক, আপনি অবশ্যই একটা ইনভাইটেশন লেটার দিয়ে দেন আপনার ফাইলটা রেডি করে সাবমিট করবেন। তাহলে যে কাজটা হবে, আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। আর এই যে বর্তমান সময়ে রেশিওটা ভালো, এই জিনিসটাকে কাজে লাগানো উচিত। যারা হচ্ছে গিয়ে পূর্বে রিফিউজ হয়েছিলেন গত বছর, তারা আসলে এমন অনেক ফাইল আছে যারা হচ্ছে গিয়ে কোনোভাবেই রিফিউজ হওয়ার যোগ্য নয়, বাট তাদের ফাইলগুলো রিফিউজ হয়েছে। এরকম কিছু ফাইলে আমরা হচ্ছে অ্যাপ্রুভাল পেয়েছি যারা হচ্ছে গত বছরে রিফিউজ হয়েছিলেন, because গত বছর ওরা হচ্ছে গিয়ে ভিসা একদমই ইস্যু করা বন্ধ করে দিয়েছিল, that's why ওই সিচুয়েশনটা হয়েছিল। বাট বর্তমান সময়ে যেহেতু সিচুয়েশনটা ইমপ্রুভ হয়েছে, আপনাদের উচিত হবে যারা হচ্ছে কানাডা ভিজিট ভিসা অ্যাপ্লাইয়ের চিন্তাভাবনা করছেন তাদের এটাই একটা পারফেক্ট সময় আপনার আপনার ডকুমেন্টসগুলো রেডি করে প্রপারলি, it's not like আপনি তাড়াহুড়ো করে ফাইল সাবমিট করে দিলেন, এইভাবে করলে আবার রিফিউজ আসবে। আপনাকে একটু কেয়ারফুলি গতবার যে কারণে রিফিউজ হয়েছিল ওই কারণগুলো দূর করে, আর যারা নতুন করে অ্যাপ্লাই করছেন তারা অবশ্যই হচ্ছে গিয়ে আপনার ফাইন্যান্সিয়াল এবং প্রফেশনাল ডকুমেন্টসগুলো যথেষ্ট স্ট্রংলি রিপ্রেজেন্ট করে ফাইলটা সাবমিট করবেন। তাহলে যে জিনিসটা হবে, আপনার প্রথমবারই ভিসা হয়ে যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকবে এবং এর জন্য আপনার প্রতি একটা সাজেশন থাকবে, আপনি অবশ্যই একটা প্রপার ইনভাইটেশন লেটার দিয়েই আপনার ফাইলটা সাবমিট করবেন। সো যেহেতু আজকের ভিডিওটি এতটুকুই, so Canada visit visa related যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।